এই লোক যে এত বড় দাগাবাজ, এই লোক যে এত বড় ডাকাত, এটা দেখলে এখন আর বোঝার উপায় নাই, ঠিক না? আগে মোটামুটি একটু উপায় ছিল যে না একজন বয়স্ক লোকের কাছে আসছি চলবে, অথবা একজন হুজুরের কাছে আসছি বা হুজুর টাইপের লোক চলবে। এখন আর এই দেখার কোনো উপায় নাই যে বরং তাল গাছ যদি বুড়া হয় আবাত্তি থাকে না বাত্তি হয়? কি হয়? বাত্তি হয় না? শয়তান যদি বুড়া হয় ছোট শয়তান থাকে না বড় শয়তান হয়? ইবলিস যদি বুড়া হয় ছোট ইবলিস হয় না বড় ইবলিস হয়? যদি ছোটকাল থেকে শয়তানি করতে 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 বুড়া হয়, তওবা যদি না করে, এখন বুড়া অবস্থায় কি ছোট শয়তান না বুড়া শয়তান? বুড়া শয়তান হয়। তওবা করলে তো ভালোই, ভালো হয়ে গেলে তো ভালো। এত এক কঠিন যুগ। মান আকালা তাইয়িবান, নবীজি বলেন যে হালাল খায়, রোজগারটাও হালাল, পদ্ধতিটাও হালাল, প্রসেসটাও হালাল, খায়ও হালাল ভাবে, বিন্দু বিন্দু হালাল। ইব্রাহিম ইবনে আদহাম কারো কাজ করতেন, সারাদিন কাজ করতেন, সন্ধ্যাবেলায় যখন মালিক পারিশ্রমিক দিতেন এই বলে ফেরত দিয়ে দিতেন যে আমি তো আপনার কাজ করলাম, আমার মনে সন্দেহ যতটুকুন শক্তি দিয়ে কাজটা করার দরকার ছিল মনে হয় পুরাটা শক্তি আমি দেই নাই, সময়টা তো দিছি, যেই সময়টা দেয়া দরকার, সময়ের শুরু শেষ তো ঠিক আছে, ভিতর থেকে যতটা শক্তি দিয়ে মালিকের কাজটা করার দরকার ছিল আমার মনে হয় ততটা শক্তি আমি আপনার কাজের জন্য ব্যয় করি নাই। হে মালিক, আমার সন্দেহ হয় এই টাকাটা তো আমার জন্য হালাল হবে না, আমি আপনার জন্য এমনিতেই খেটে দিলাম, আমাকে টাকা দিতে হবে না, থাক আমি এমনিতেই খুশি আছি, নিয়ে যান, এই পয়সা খেয়ে আমার কবরে এই জাহান্নামে যাওয়ার দরকার নাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই ব্যবসায়ীদেরকে ডাকতেন, তোমরা ব্যবসা করবা, রুজির জন্য রুটির জন্য জান্নাতে যাবা, নামাজ পড়বা, ব্যবসার মাসালা বলো, কেনার সময় কিভাবে কিনতে হয়, বিক্রির সময় কিভাবে বিক্রি করতে হয়, ক্রেতা খরিদ্দারের সঙ্গে কিভাবে বলতে হয়, বাকিতে কিভাবে, নগদে কিভাবে, যৌথ ব্যবসা কিভাবে, বলতে না পারলে দোকানে তালা। যেদিন মাসালা জানবা সেদিন দোকানদারি করতে আসবা, কারণ এই বিশ পঞ্চাশ বছরের ব্যবসা করে চিরকালের জাহান্নামে যাবা। বন্ধু, এর চেয়ে আয় তায়রে লাহুতি উস রিজিক সে বহুত আচ্ছি জিস রিজিক সে আতি হো পরওয়াজ মে কোতাহি। আমার নবী পেটে পাথর বেঁধে আমাকে তোমাকে হারাম খাওয়া শিখান নাই। প্রয়োজনে না খেয়ে থাকবো, খেয়ে জাহান্নামে যাওয়ার চেয়ে না খেয়ে থাকা অনেক ভালো। হারাম অনেক আইটেম খাওয়ার চেয়ে রুটি চাটনি অনেক ভালো, বহু আইটেমের আনন্দ উল্লাসের চেয়ে রুটি ভর্তা ডাল ভাত খাওয়া অনেক ভালো। আল্লাহর কসম, হালাল রুটি হালাল রুজি ডাল ভাত খেয়ে যে ব্যক্তি ঘুমায় থাকে, এশার নামাজ পড়ছে আর হালাল ভাবে কাজ করে রুটি চাটনি ভর্তা দিয়ে খেয়ে ঘুমায় আছে, যতক্ষণ ঘুমায় আছে ওই হালাল রুজির নূরের মধ্যে সে ডুবা আছে।
এসাও পড়ে নাই, হালালও খায় নাই, আনন্দ ফুর্তি, যত ক্লাবে গেল স্পেশাল খাওয়ায় আসলো, পুরোটা লানত। পেটে আছে পুরোটা অন্ধকার, অন্ধকার, না এশা পড়ছে, না হালাল খাবার আছে, না ফজরের তৌফিক আছে, আল্লাহ লানতের মধ্যেই ডুবে আছে। মুসলমান তো ওই রকম খাদ্য খাবার খা খাদককে বলে না।